শ্রীমঙ্গল থেকে 5 স্টার হোটেল গ্রিন সুলতান হয়ে বাবনিগে যে রাস্তাটা চলে গেছে রাধানগর, মহাজিরাবাদ, ইস্পাহানি হয়ে দলুবাড়ি, এই দিলবারনগর দলুবাড়ির চলে আসলাম। এই দিলবারনগর দলুবাড়ির পাহাড় টিলা। পাহাড় দিয়ে চলছি, উঁচু গলি, অলি গলি। দেখুন, দেখুন।
আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। দাঁড়িয়ে আছি হোটেল গ্র্যান্ড সুলতান, ঘড়িতে সময় সকাল 7টা 30 মিনিট। তো আজকে ব্লগটা করছি, আজকে যাব যেখানটায়, তার আগে পরিচিত হয়ে নেই। আমি দাঁড়িয়ে আছি হোটেল গ্র্যান্ড সুলতান, সকাল 7টা 30 মিনিট, রোডঘাট খুবই ফাঁকা। তো আমার পিছনে যে পথটা, এই পথটা শ্রীমঙ্গল থেকে চলে আসে এই হোটেল গ্র্যান্ড সুলতান বা 5 স্টার হোটেল চৌমুহনী। এখান থেকে রোডটা পার হয়ে চলে যাব আমার পিছনে যে পথটা, এই পথটা দিয়ে চলে যাব দিলবারনগর দলুবাড়ি। তাই প্রথমত পড়বে রাধানগর। এখানে বিভিন্ন টুরিস্ট হোটেল পার হয়ে চলে যাব এই পথে। তারপর পেয়ে যাব ইস্পাহানি ফ্যাক্টরি ওভারব্রিজ বা ব্রিজ সংলগ্ন হয়ে ফ্যাক্টরি পার হয়ে যাব দিলবারনগর দলুবাড়ি। তো আজকের ভ্রমণ দিলবারনগর পাহাড় টিলা, সেখানে সৌন্দর্য তুলে আনবো আমার দৃষ্টি থেকে। সবাই সাথে থাকবেন, দেখতে থাকেন আজকের ব্লগ। তো welcome, চলছি এই বাইকটা নিয়ে। সবাইকে স্বাগত, হাই হ্যালো। সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই পথে চলে যাব আমরা লিচিবাড়ি ইকো রিসোর্টের পাশ দিয়েই চলে যাচ্ছি। এই পথে যাচ্ছি, মোটর বাইকটা দাঁড় করিয়েছি। রাস্তার লোকেশনটা আপনারা খেয়াল করবেন। শ্রীমঙ্গল থেকে প্রায় 5.5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আপনাকে আসতে হবে দিলবারনগর দলুবাড়ি। এই দিলবারনগর পাহাড় টিলা প্রকৃতির অপরূপ সুন্দর এক সৃষ্টি আল্লাহর। এই পথে যাব যারা আসবেন ট্যুরিস্ট ভাই বন্ধুরা, লোকেশনগুলি খেয়াল করেন।
দিলবারনগরে পাহাড় টিলা যাওয়ার পথে আপনার এই সুন্দর ভিউগুলি পেয়ে যাবেন। অসম্ভব নীল আকাশের নিচে ছেয়ে চলে আসলাম ইস্পাহানি ছোট্ট কালভার্ট ব্রিজটার উপরে। চারপাশটার ভিউটা নিচ্ছি। এই ইস্পাহানির লোগো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে এখানকার ছোট খালটা, ব্রিজটা, সব মিলিয়ে অসাধারণ অসাধারণ সৌন্দর্য করে দিয়েছে ইস্পাহানি ফ্যাক্টরি কর্তৃপক্ষ। তো ঠিক আমার পিছনে পথটা ধরেই যেতে হবে দিলবারনগর দলুবাড়ি। তো এখানকার পাহাড় টিলা যতটুকু সৌন্দর্য, প্রকৃতির দৃশ্য দেখতে থাকেন।
আজকে আছি শ্রীমঙ্গল থেকে 5 স্টার হোটেল গ্রিন সুলতান হয়ে বাবনিগে যে রাস্তাটা চলে গেছে রাধানগর, মহাজিরাবাদ, ইস্পাহানি হয়ে দলুবাড়ি, এই দিলবারনগর দলুবাড়ির পাহাড় টিলা। একবারে পাহাড়ের নিচ প্রান্তে দাঁড়িয়ে ব্লগটা করছি।
সুন্দর সুবর্ণ রূপেতে অনন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন, ও শ্রীমঙ্গল তোমারই জন্য।
প্রকৃতির সৌন্দর্য অপূর্ব সৃষ্টি মহান আল্লাহ তালার। এই হচ্ছে দিলবারনগর দলুবাড়ির পাহাড় টিলা চা বাগান। বন্ধুরা, আমি অনেক স্থানে অনেক চা বাগানই দেখিয়েছি, তো এই দিলবারনগর দলুবাড়ির চা বাগানটা এই প্রথম দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর পরিপাটি নিরিবিলি একটা স্থান। আসলে ওই যে আমি আগে সবসময় বলে থাকি, নিরিবিলি স্থানে ভিডিও বানাতে আমার ভালো লাগে, হইচই কোলাহল স্থানটায় ভিডিও বানাতে আমার ভালো লাগে না। তো আজকে ঘড়িতে সময় সকাল 8টা 20 মিনিট, চলে আসলাম এই দিলবারনগর দলুবাড়ির পাহাড় টিলা আপনাদেরকে দেখাবো সেই উদ্দেশ্যে। দেখুন কি মাটি ভেদ করে পাহাড়ের উঁচু চূড়া, অসম্ভব ভালো লাগা বন্ধুরা। দিলবারনগর দলুবাড়ি। ওই প্রান্তটা যদি যাই, খুব সুন্দর এই পাহাড়গুলি, দলুবাড়ির, দিলবারনগর দলুবাড়ির পাহাড়গুলি লাল মাটি ছেয়ে আছে। অপূর্ব ভালো লাগার মতো প্রাকৃতিক দৃশ্য। আর এই পাশটা চা বাগানটা।
এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই শ্রীমঙ্গলের চায়ের দেশে ঘুরতে নিয়ে চল।
বন্ধুরা, যারা এই দিলবারনগর দলুবাড়ির লাল পাহাড় এই টিলা দেখতে আসতে চান, আপনারা আসতে পারেন। আপনার শ্রীমঙ্গল থেকে অটো, সিএনজি বা নিজস্ব গাড়ি আসলে আপনার সিএনজি বা অটো যাদের রিজার্ভ করে রাধানগর ইস্পাহানি আসবেন। ওখান থেকেই যে কেউকে জিজ্ঞেস করলে দলুবাড়ি যাব, দিলবারনগর দলুবাড়ি, সেই দলুবাড়িতেই আসলে এই টিলাটা পেয়ে যাবেন। সবাই আসবেন। দেখুন পাহাড় ভেদ করে কি সুন্দর একটা রাস্তা বয়ে গেছে এ পাশটা। যদি উপরটার দিক যাই, ওয়াও, দেখুন কত সুন্দর।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়ায় আছেন সাই। এই যে দুনিয়া,
এই দিলবারনগর দলুবাড়ির পাহাড় দিয়ে চলছি,
এই যে রঙিন জামা কাপড় কত না বাহার, বাক্স ভৈরা কিনায় আনছো দিতে উপহার।
উঁচু গলি, অলি গলি। দেখুন এখান থেকে সরু চিকন পথ বয়ে চলেছে পাহাড় ভেদ করে।
এই যে রঙিন কাপড় ছেড়ে এক টুকরা কাপন পরে ফিরবে মানুষ আপন ঘরে, সেই কথা কারো জানা নাই।
যদি ভিতরটা দেখাই, অপরূপ সুন্দর, যেন একটা গুহার ভিতর দিয়ে ঢুকেছি আমি, এরকম একটা ব্যাপার।
এই যে দুনিয়া।
দেখুন পাহাড় এঁকে বেঁকে হয়ে উঁচু নিচু হয়ে রাস্তাটা চলে গেছে। অপূর্ব এক সৌন্দর্য, ভালো লাগা এই পাহাড় টিলাগুলি। ওই পাশটা যদি যাই, ওই পাশটা চায়ের বাগান। বন্ধুরা দেখুন, ঘড়িতে কিন্তু সময় সকাল 8:30। তো এই সময়টাই এই স্থানটা কত নিরিবিলি, কোনো মানুষজনের দেখা নেই। তো যাই হোক, পরিবার পরিজন যারা নিয়ে ঘুরতে আসবেন অবশ্যই সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভ্রমণ, এটা আমার সাজেস্ট থাকবে। দেখুন একবারে নিরিবিলি কিন্তু স্থানটা, অতএব একা না ঘোরারই চেষ্টা করবেন, সাথে দু একজন নিয়ে ঘুরবেন, ভ্রমণটাও ভালো হবে। মানে কোনো রকমের অস্বস্তিকর সমস্যা ফিল হলেও সেটা দু তিনজন থাকলে সেটা সমাধান হয়ে যায় যে কোনোভাবে। চলুন আমরা আবার নেমে যাই। আসলে বৃষ্টি হয়েছে, যার জন্য এখানকার মাটিগুলি কাদা কাদা যুক্ত আর কি। তো বৃষ্টি মৌসুমে পাহাড় টিলা ভ্রমণ না করাই ভালো। চেষ্টা করবেন মানে বৃষ্টি মৌসুম ছাড়া আসার জন্য আর কি। তাই ভ্রমণটাও ভালো হবে, মনের তৃপ্তিটাও মিটবে এই দিলবারনগর দলুবাড়ি পাহাড়গুলি ভ্রমণ করে। দেখুন এই এক পাহাড়, ওই এক পাহাড়, ওই এক পাহাড়, ওই এক পাহাড়, মানে ছোট ছোট এরকম টিলা পাহাড়, আর এটা তো বিশাল পাহাড় মিলিয়ে এই দিলবারনগর দলুবাড়ির পাহাড়গুলি। পাহাড়ের নিচে বসলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই, পাশে থাকবেন।
তো ভিডিওটা শেষ করে দেব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আর সুন্দর সুন্দর প্রকৃতিকে নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, আমার জন্য দোয়া করবেন। তো আজকে বিদায় নিচ্ছি দিলবারনগর দলুবাড়ির পাহাড় টিলার নিচ থেকে, চা বাগান ঘিরে এই পাহাড়টার নিচ থেকে সবাই আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।